আসসালামু আলাইকুম, কি খবর বেগুন বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। আবারও বহুত আগর দিন ওর আগর যুগুর উগ্র ভিডিও লইয়ারে চলি এসছি। তো আজিয়ের ব্লগ ইব দে অবশ্য আজিয়ের ন এদিনের ব্লগ আর কি। শিপমেন্ট আইছিল, শিপমেন্ট ইবে লইবেলাই যায়, তার আগে কিন্তু কিছু হাজ কর্ম আছিল, ইনো গড়িলাম আর কি। এই যে যেদিনে আরা বাইর হইলাম এদিনে জট্টর ফজিল, তো ইন্দি একখান দোয়ানত আইছিলাম, ইয়েনত আর আর হাজ হইলো, আবার কি বউবাজার দিয়ে গাড়ি এন ঘুরাই দিলাম। এখন বউবাজারেরও একখানা ভিডিও টিডিও করির, শাক সবজি মাছ টাছ দেখিলে ভিডিও করতে মনে হয়, এতলাই আর কি একখানা ভিডিও করে ফেলাইলাম। তো অবশেষে আর আর গন্তব্য মধ্যে এরা আইসি, কিন্তু এন্ডেও আর আর হাজ কর্ম কিছু নয়। অবশ্য আর হাতে কিছু প্যাকেট লাইব, তারপর ভিজিটিং কার্ড বানাইম। যেহেতু ওনারা জানন দে যে ছোটোখাটো একখান ব্যবসা শুরু করছি, এনর লাই একখানা প্রচারর লাই কিছু জিনিস লাগে। তো এতার লাই এখন আর এন্ডে আন্দর কিনলে চলি এসি, আন্দর কিনলে এন্ডে বইয়েরে এখন ভিজিটিং কার্ড বানায় আর একখান ছোটোখাটো আর কি। ইচ্ছা আছিল কি এক সময় বিজনেস করছুম, তো আলহামদুলিল্লাহ আশা ইয়েন আল্লাহ পূরণ গড়ের আর কি। তো এই সুবাদে বিজনেসম্যানের যা যা দরকার আছে এই নয় একখানা টুকিটাকি হলো আস্তে আস্তে কি প্রিপেয়ার্ড করির আর কি। তো এই মধ্যে ভিজিটিং কার্ড বানাই ফেলাই, আর একখানা ব্যানার ট্যানারও ন লাগাইব না, যেহেতু দোয়ান একখান দি ইয়েন মানুষের চিনিব কেনে, এতার লাই একখান ব্যানারও বানাই ফেলাই। তো অবশেষে আর আর কি ভিজিটিং কার্ড আর ব্যানার রেডি করন ওগে ইগো, এই যে সুন্দর লান্না। তো আরা অর্ডার দি ফেলাই দিয়ে এখন আর আর এনডিআর হাম তো শেষ হয়ে গিয়ে গো। তো আরেকখান হাম আছে ইয়েন অবশ্য আর ছোটো বোনের হাজ ইতি কি হইম বাজি মানে বাইর হইলে উনিলি একখান একখান হাজ ধরাই দিব। ইতির অনার্সর সেকেন্ড ইয়ারের বইউর লাই আরে হই। তো এই আন্দর কিল্লে জামে মসজিদের পাশে লাইব্রেরির মধ্যে গেলাম, বইও কিনি ফেলাই, কিনি এর এখন অবশেষে আর আর কি ওই যে শিপমেন্ট যে আইবের হতা আছিল ইবে লেবেলাই যায়। আর ইন্দি বাজি সেরাগি ফারর ইন্দি ফুলুর দোয়ানে ইন্দি হিলে মাস্ট বি আতে ভিডিও করনি ফরিব। আর একখান একখানা অন্ধকার হয়ে গিয়ে তো ইন দেখতেও বহুত সুন্দর লাগে। তো অবশেষে চলি আসি আর জুবলি রোড এন্ডে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে এরে। তো আইয়ারে আর আর হাজগিনও সাইলাম, এন্ডে কি সাইনটাইনও গরম পরে একখানা সাইনটাইনও দি দি। তো দিয়ে এখন আর আর পার্সেল আর আরে বুঝই দিল আর কি। তো মোটামুটি বড় আছিল পার্সেল, এখন এবে তো হাতে লেজন পসিবল ন, তো আর আর একখানা হেল্প করছি আর কি ও। তো আরা এখন রিক্সার মধ্যে তুলি ফেলাই ইবে, যেহেতু জুবলি রুট আর আর ইতুন বেশি দূর ন, মোটামুটি আর কি। তো ইবে আসিল আজিয়ের ব্লগ, অবশ্য বহুদিন আগর ব্লগ আর কি। ওকে, তাইলে খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।